রানী ভিক্টোরিয়া যে সব কাজ না কইরা বৈশা বৈশা রাজরানীর মতো খামু? খিদাই একমাত্র খোদা।
টপিকটা হতে যাচ্ছে বুবলি বনাম অপু বিশ্বাস। অপু বিশ্বাসের কথা হবে আপকামিং যে পোস্ট, যে বউ সেজেছে সেই কারণটা, আর বুবলির কারণ তো আপনারা অলরেডি দেখে গেছেন। দেখেন ওটিটিতে মানে চরকিতে আসতেছে আপনাদের আমাদের শবনম বুবলি ম্যাডামের সিনেমা, সেটা হলো DEYALER DESH। তো এখানে উনি পোস্টার দিয়েছে এবার ওটিটিতে রিলিজ হতে যাচ্ছে DEYALER DESH সতেরো জুলাই রাত বারোটা এক মিনিটে। তো আপনারা আশা করি চরকিতে দেখে নিছেন, যারা সিনেমাকে ভালোবাসেন অবশ্যই তারা দেখে নিছেন আশা করতেছি, যারা ভিডিওটা দেখতেছেন। তো দেখেন বুবলিকে নিয়ে কিছু কথা আছে এখানে লেখছে, চরকি থেকে আবার কিছু লেখছে যে জীবন আর সম্পর্কের মাঝে মহা আকাশের মতো মানে দাঁড়ানোর আর কি, মানে মৃত্যুর দেওয়ালের sariful razz। sariful razz কিন্তু একটা মানে অসাধারণ একটা অভিনেতা, সে তার আপনার অনেক জায়গায় প্রমাণ করছে, বিশেষ করে এই সিনেমার যে ট্রেইলারটা আপনারা যদি দেখেন বুঝে যাবেন বলে শরীফুল রাজের যে অভিনয়ের দক্ষতা। দেখেন এখানে লিখছে বুবলি অভিনীত এবং মিশুক মিশুক মনি যে পরিচালিত এই সিনেমার DEYALER DESH সতেরো জুলাই আসতেছে চরকিতে। উনি মানে তেমন কিছু লেখে নেই। তো এখানে আমি যেটা নিয়ে কথাবার্তা বলতে চাই অভিনয় নিয়ে, তো অভিনয় নিয়ে যদি বলতে চাই সেটা বলতেই হয় শবনম বুবলি, যে এইখানে কিন্তু অন্ধর ক্যারেক্টার করছে উনি। তো কতটা আসলে চ্যালেঞ্জিং ক্যারেক্টার সেটা মানে যারা শিল্পী তারাই বুঝতে পারবে, আমরা আসলে সাধারণ পাবলিক বুঝবো না। তবে তারপরে মানে অভিনয়ের দিক দিয়ে কিন্তু মোটামুটি ভালোই শবনম বুবলি কিন্তু দিন দিন মানে সুকামি করতেছে, এটা আকাম করতেছে না, যেখানে যেতেছে সুনামের একটা দুর্গন্ধ বাইর হতেছে না, এরকম না, সুনামের গন্ধ সেন্ট পারফিউম সেগুলো বার হইতেছে। তো দেখেন শবনম বুবলি কিন্তু দিন দিন মানে শাকিব খানের মতো নিজেকে নিজে ছাড়িয়ে যাইতেছে। তো এটা কিন্তু একটা ভালো দিক, এটা শিল্পীর জন্য একেবারে খুবই ভালো দিক, কেননা শিল্পী এইটাই বলে প্রতিটা সিনেমার মধ্যে সে দিনকে দিন তার অভিনয় দক্ষতা, তার জনপ্রিয়তা বাড়বে। তো এইটাই হতে যাচ্ছে, শবনম বুবলির দিন দিন জনপ্রিয়তা বাড়তেছে, সে নায়িকা হিসাবে দেখবেন শিল্পীরাও এখন সুনাম করে শবনম বুবলির, কারণ এইটাই তার অভিনয় দক্ষতা অনেক বেড়ে গেছে। তো দেখেন এইখানে আবার মানে আমাদের অপু বিশ্বাস বৌদি সে আবার কি পোস্ট করছে একটু যদি পরে আপনাদেরকে শোনাই। আপনারা এখানে দেখছে যখন মানে সংস্কৃতির সাথে পোশাকের মিল হয় তখন জাদু ঘটে। তার মানে উনি এটা বোঝাইতে চাইতেছে when colour mest well colour magic happens, মানে এইটাই যখন সংস্কৃতির সাথে পোশাকের মিল হয় তখন ম্যাজিক ঘটে যায়। তো এটাই বোঝাতে চাচ্ছে বলে সাংস্কৃতিক এবং আশেপাশের যে পরিবেশটা আছে সেটা পোশাকের সাথে মিলে গেছে, এর কারণে কি একটা হ্যাপিনেস সৃষ্টি হয়েছে, মানে অনেক আনন্দ মুহূর্ত হয়েছে। তো যাই হোক তার মধ্যে হতেই পারে। তো দেখেন একমাত্র অপু বিশ্বাস যে আওয়ামী লীগের কঠোর সমালোচনা ইয়া পক্ষবাদী এবং বিএনপির কঠোর সমালোচনা করছে, তারপরেও সে টিকে আছে এখন পর্যন্ত বাংলাদেশে। এই কথাটা ভাই বলতে হয়, এটা আসলে ধন্যবাদ দিতে হয়, কেননা স্বাধীন দেশ বুঝি এইটাই। কে আসলে কি বললো না বললো সেটা বড় কথা না, আপাতত সে দোষী কি অদোষী এটাই বোঝাচ্ছে। দেখেন অপু বিশ্বাস আহামরি তেমন বড় দোষ করে নেই, জাস্ট কিছু কয়েকটা ডায়ালগ কথাবার্তা এগুলো আসলে দল করলে বলতেই হয়, ওই হিসাবেই বলছে। তো এটা তার আহামরি তেমন সবার কাছে অপরাধ মনে হয়নি। একজন শিল্পী হিসাবে সেই সময় মানে আসলে স্বৈরাচারী সরকারকে মানে সাপোর্ট করতে গিয়ে এগুলো হয়ে গেছে। তো যাই হোক, সেটা বড় কথা না, এগুলো রাজনীতিবিদরাই দেখবে, আমরা এগুলো দেখবো না, এই সাইডটাও দেখবো না, আমরা ওই সাইডটা নিয়ে কথাও বলবো না, কেননা ওই সাইডটা নিয়ে কথা বললে কেমন যেন রাজনীতির মানে আলোচনা হয়ে যায়, তো আমরা ওইদিকে যাব না। তো অপু বিশ্বাস দেখেন দিন দিন কিন্তু সিনেমা পাড়া থেকে হারিয়ে যাইতেছে, এপাশে বুবলি কিন্তু দিন দিন সিনেমা পাড়ায় আনাগোনা বাড়তেছে। কারণ এইটাই, অপু বিশ্বাসের দিন শেষ, আপনারা যাই বলেন না কেন অপু বিশ্বাসের দিন শেষ। এখন সে ঘুরে দাঁড়ানোর অনেক চেষ্টা করতেছে, কিন্তু মাগার দিন শেষে সফলতার মুখ দেখতেছে না, হইতেছে না। কারণ সে নিজেই তার লাইফ নিয়ে সে চিন্তিত না, তার লাইফ নিয়ে চিন্তিত একটাই, তার ভক্তরা। তো দেখেন ভাই, আপনাদেরকে বলি, নিজের খেয়ে অন্যকে নিয়ে এত সমালোচনা করার দরকার নেই। আপনি ভালো আছেন, আপনি যথেষ্ট ভালো আছেন, যে জায়গায় আছেন অনেক ভালো আছেন, কি দরকার, কি দরকার বিপদে পড়বেন। তো যাই হোক, সেটা বড় কথা না, আপনাদের ভালোবাসা নিয়ে আপনাদেরকে খেলছে ইমোশনাল, তো এটা একটা খারাপ লাগে ভাবলে। তো যাই হোক, সেটা বড় কথা না, আমরা ওইদিকে যাব না। আমরা যে কথাটা বলতে চাই, DEYALER DESH যে সিনেমা, sariful razz একজন জাদরেল আর্টিস্ট, সেটা বোঝাই দিয়েছে। তো দেখেন আজকে শবনম বুবলি আর শরীফুল রাজের জুটিটা আর তাদের লুকটা দেখলেই বোঝা যায় বলে অভিনয় তারা কতটা দক্ষভাবে অভিনয় করছে এই সিনেমাটাতে, আপনারা দেখতে পারবেন। আর যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর দেখার পর সিনেমাটা কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আপনি কি বিশ্বাস করেন এখন অপু বিশ্বাসকে ছাড়িয়ে যাইতেছে বুবলি, সেটা কমেন্ট করে জানিয়েন।